নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Priya's cooking vlog আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে পালং শাক দিয়ে একটি দারুণ সুস্বাদু নতুন রান্নার রেসিপি শেয়ার করব। পালং শাকের ঘন্ট বা পালং শাকের চচ্চড়ি অনেক রকম রেসিপি খেয়েছেন, একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, ভীষণই খেতে সুস্বাদু হয়। তো চলুন আজকের রেসিপিটা আমরা দেখে নিই, আর আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি একটা পালং শাকের আঁটি নিয়েছি, আর পালং শাকগুলো পরিষ্কার করে বেছে নিতে হবে। বেছে নেওয়া হয়ে গেলে আমি সব পালং শাকগুলো এইভাবে ঝুরি ঝুরি করে কেটে নেব। সব পালং শাকগুলো কাটা হয়ে গেছে। আমি এবার একটা ঝুড়ির মধ্যে নিয়ে পরিষ্কার করে পালং শাকগুলো ধুয়ে নেব। পালং শাকের মধ্যে পোকামাকড় বিভিন্ন রকমের থেকে থাকে আর মাটিও থাকে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু পরিষ্কার করে পালং শাকটা ধুয়ে নিয়েছি। এরপর একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। শাকের সাথে লবণটা ভালোভাবে মিক্স করে নেব। লবণটা মাখানোর পর আমি বেশ কিছুক্ষণ শাকটা রেস্টে রেখে দেব। আর এদিকে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলো গ্রেট করে নিতে হবে। আমি এইরকম একটা গ্রেটার ব্যবহার করে গ্রেট করে নিচ্ছি। একইভাবে সব আলুগুলোকে গ্রেট করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এবার আমি আলুগুলো জলের মধ্যে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। 2-3 বার জল পাল্টানোর পর এইভাবে হাত দিয়ে চেপে চেপে এক্সট্রা জলটা বের করে একটা পাত্রের মধ্যে আলুগুলো নিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আলুর জলটা ঝরানো হয়ে গেছে। একইভাবে আমি যে শাকটা রেস্টে রেখে দিয়েছিলাম, শাক থেকে শাকের যে এক্সট্রা জলটা বেরিয়ে গেছে, এইভাবে হাত দিয়ে চেপে চেপে আমি ওই আলুর পাত্রের মধ্যেই রেখে দেব।
এই যে এক্সট্রা জলটা আমি কিন্তু ফেলবো না, এতেই ব্যবহার করব। এবার এর মধ্যে সমস্ত গুঁড়ো মশলা অ্যাড করে দিতে হবে। আমি প্রথমেই লবণটা আর অ্যাড করব না, সবার শেষে লবণটা দেব। এরপর দিয়ে দিচ্ছি সামান্য জিরে গুঁড়ো, সামান্য হলুদের গুঁড়ো, ঝালের জন্য সামান্য লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। এর জায়গায় আপনারা চাট মশলা ব্যবহার করলে কোনো রকম স্বাদের হেরফের হবে না। দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা আর কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কা। এখানে একটা কথা বলে রাখি, আপনারা যদি আমচুর পাউডার না থেকে থাকে সেক্ষেত্রে আপনারা চাট মশলা ব্যবহার করে নিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বেসন। সমস্ত উপকরণ ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। এখানে আমি কিন্তু এক্সট্রা জল ব্যবহার করব না, শাক থেকে যে জলটা বের হয়েছে ওই জল দিয়েই ভালোভাবে মাখিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার সাইডে রেখে দেব। এর জন্য একটা মশলা রেডি করে নিতে হবে। মিক্সিং জারে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর কয়েক টুকরো আদা। এর একটা মিহি পেস্ট করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু মিহি পেস্ট করে নিয়েছি। আবারও সরিয়ে রেখে দেব। এদিকে আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিতে হবে, যেহেতু আমি এখানে কোনো রকম লবণের ব্যবহার করিনি। তবে শাকে কিন্তু আমি আগেই লবণ দিয়েছিলাম, আপনারা অবশ্যই পরিমাপ মতো লবণটা দিয়ে দেবেন। এরপর এই রকম গোল গোল বলের আকারে করে নেব। আর এদিকে আমি তেলটা গরম বসিয়ে দিয়েছিলাম, ওই বলগুলো এর মধ্যে ছেড়ে দিতে হবে। একইভাবে আমি সব বলগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব, তাহলে ভেতরটা ভালোভাবে ভাজা হয়ে যাবে।
তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু লাল হয়ে ভাজা হয়ে এসেছে। আপনারা যদি মনে করেন যে বিকেলে স্ন্যাক্সে কোনো রকম পকোড়া খেতে মন চাইলে এই পালং শাকের পকোড়াও এইভাবে বানিয়ে ফেলতে পারবেন। তো এগুলো ভাজা হয়ে গেছে, আপনাদের তুলে একটু দেখিয়ে দিই। এই রকম লাল করে ভেজে নিতে হবে। আমি এবার তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। একইভাবে আর যে সমস্ত পকোড়াগুলো ছিল ভেজে নিতে হবে। একইভাবে উল্টে পাল্টে লাল করে পকোড়াগুলো ভেজে নেব। এবার বেশ কিছুটা তেল আমি তুলে রেখে দেব। এর মধ্যে এবার দিয়ে দেব একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, ছিল দারুচিনি, দুটো লবঙ্গ আর দুটো এলাচ। গরম মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে গোটা জিরে, একদম সামান্য পরিমাণ। এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হবে। সেই স্টেজে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। তার সঙ্গে সঙ্গে দিয়ে দেব বেটে রাখা পেস্ট, টমেটো আর আদার। এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আদা আর টমেটোর কাঁচা গন্ধ যাওয়া অবধি আমি কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দেব সামান্য পরিমাণ গুঁড়ো জিরে, সামান্য পরিমাণ ঝালের জন্য লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আর দিয়ে দিচ্ছি বাটি ধোয়া জলটা। এবার আমি ভালোভাবে শুকনো উপকরণের সাথে মশলাটাকে মিশিয়ে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ মশলাটাকে এইভাবেই কষিয়ে নিতে হবে অনবরত। যতটা ভালোভাবে মশলাটা কষানো হবে রেসিপিটা কিন্তু ততটাই সুন্দর হবে। এইভাবে কিন্তু আরও বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল।
আমি পর্যাপ্ত পরিমাণ জল ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাপ হিসেবে জলটা দিয়ে দেবেন। বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা ভালোভাবে মশলার সাথে মিক্স করে নিতে হবে। এইভাবেই আমি প্রায় 1 মিনিট মতো ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পর আমি পালংয়ের পকোড়াগুলো বা বড়াগুলো দিয়ে দেব। এগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে গ্রেভি না করেও এইভাবেও বিকেলের নাস্তায় খেতে পারেন। ভীষণই টেস্টি হয় পালং শাকের পকোড়া। এইভাবে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পর এই রকম আমাদের মশলাটা গ্রেভি হয়ে আসবে। এই স্টেজে দিয়ে দিতে হবে সামান্য গরম মশলা। দিয়ে দেব সামান্য কসুরি মেথি। যে কোনো নিরামিষ রান্নায় কসুরি মেথি দিলে টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমি দিয়ে দেব স্বাদের জন্য সামান্য চিনি। আবারও মিক্স করে নিতে হবে। এইভাবে আরও বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পর আমাদের কিন্তু রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে তুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু কতটা সুন্দর হয়েছে। যে কোনো নিরামিষের দিন এইভাবে পালং শাক দিয়ে একবার বানিয়ে দেখবেন, ভীষণই খেতে টেস্টি হয়, আর যে খাবে বারবার বলবে বানানোর জন্য।
দেখতে কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। রেসিপি কিন্তু আমাদের একদম রেডি। এইভাবে একবার অবশ্যই বাড়িতে বানাবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। রেসিপিগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে like, comment, share and subscribe করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।